খালি কলসি বাজে বেশি, অযোগ্য মানুষের ভাব বেশি।
আমাকে দেখে অনেকেই ভাবে যে আমি অনেক সুখী, অনেক লাকি। তারপরও আমি বলি আমি সুখী, আমি লাকি, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাগ্যটা আমার একটু হলেও খারাপ আছে এত সুখের মাঝেও। দীর্ঘ 9 বছর শাশুড়ির সাথে দেখা নাই। অনেক ইচ্ছা, অনেক আশা, অনেক বলি যে একটু দেখতে চাই। আমার শাশুড়িও আমার জন্য 9টা বছর অপেক্ষা করতেছে, এক পলক আমাকে দেখবে। আমার একটা বাচ্চা হয়ে গেছে, তাকে দেখবে, সে তার নাতিনকে একটু কোলে নিবে। সেই ভাগ্যটা তার হচ্ছে না, আর আমারও হচ্ছে না আমার শাশুড়ি মার সাথে দেখা করার। তো আমি আজকে জানতামই না, আজকে ভাবছিলাম যে একটু চটপটি খেয়ে বাসায় চলে আসবো, তাই একটু সিম্পলই আমি এই সাদা নর্মাল ড্রেসটা পইরা নিচে নামবো, ফুচকা খাবো, তারপরে বাসায় চলে আসবো। কিন্তু আমার ভাগ্যটা আজকে হঠাৎ করে খুলে যাবে সেটা আসলে আমার বলার বাহুল্য, মানে আমি জানতামই না। অর্ধেক রাস্তায় যাওয়ার পরে my dear হাব্বি বলতেছিল, চলো আজকে তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাব। বললাম, কোথায়? কয়, যাবা কিনা সেটা বলো। বলছি যাব। কয়, তুমি তো প্রস্তুত না। আমি বলছি, আমি প্রস্তুত হই আর না হই, আমি যেমন আমি তেমনই। আমাকে আহামরি সুন্দর লাগতে হবে এরকম কোনো বিষয় না, তুমি যদি আমাকে নিয়ে যাও আমি যাব। তো মেয়েকে বলতেছিল, চলো তোর দাদির সাথে আজকে তোকে পরিচয় করিয়ে দিব, দেখা করিয়ে দিব, সাক্ষাৎ করিয়ে দিব। আমি শুনে অনেক খুশি হলাম। ভাবলাম এটা কি সত্যি নাকি শুধুই বলে, কারণ সে দীর্ঘ 9 বছর আমাদেরকে বলে নিয়ে যাবে, নিয়ে যাবে, আর নিয়ে যায় না। তারপর আমাদেরকে চটপটিওয়ালার দোকানে নিয়ে আসলো, বলল যে তোমরা কি খাবা খাও, আজকে যদি তোমরা 1 লাখ টাকা খাও, 1 লাখ টাকাই আমি খাওয়াবো। তো মেয়ে বলতেছে, আব্বু তাহলে তুমি আমাকে একটা আইফোন কিনে দাও। বলতেছে, না কিনে দেওয়া যাবে না, কিন্তু 1 লাখ টাকা খেতে চাইলে আজকে আমি 1 লাখ টাকাই খাওয়াবো। তার মানে আজকে ওনার মনটা ভীষণ ভালো। এমনি নর্মালি আমাদেরকে সে দুই একদিন পর পরই ঘোরায়, অনেক কিছু খাওয়ায়, তারপরেও আজকে একটু অন্যরকম তার ভিতরে একটা খুশি অনুভব ভাব করতেছে, সেটা আমি বুঝতে পারছি। আমি ভাবছি যে সত্যি কি তার কাছে 1 লাখ টাকা আছে, সে কি সত্যি আমাদেরকে খাওয়াবে? পরে টাকা বের করে আমাদেরকে দেখাইতাছে যে হ্যাঁ সত্যিই আমার কাছে 1 লাখ টাকা আছে, 1 লাখ টাকা দিয়ে আজকে তোমাদেরকে খাওয়াবো, যা খাবা আজকে সারা রাত শুধু খাবা। আমি বললাম, আমি বেশি কিছু খাবো না, তুমি যে বললা আমাকে আমার শাশুড়ি মার সাথে দেখা করাই দিবা, সেটা করাই দিলেই আমি খুশি। পরে বলল, সত্যি? আমি বললাম, হ্যাঁ সত্যি। যেই ভাবা সেই কাজ, পানের দোকানে চলে আসলাম। মায়ের জন্য পান কিনবো, সুপারি কিনবো, জর্দা কিনবো, চুন কিনবো, মানে সে যা পছন্দ করে সেগুলাই কিনবো।
মুরব্বীরা সবসময় অনেক বেশি খাবার দাবার, এটা সেটা, পোশাক আশাক কিছুই পছন্দ করে না। তাদের একটু পান হইলে তারা অনেক খুশি হয়ে যায়। তারপরে চলে আসলাম ফলের দোকানে। মা যে ফলগুলা অনেক বেশি পছন্দ করে সেই ফলগুলা এখান থেকে কিনে নিব। প্রথমে রূপলি আম নিচ্ছি, তারপরে আনার, তারপরে ড্রাগন ফল, লিচু, মালটা, এগুলো হলেই নর্মালি হয়ে যাবে। তো ফলের দোকানে ওয়েট করতেছি। ফলওয়ালা মামা আমাদের ফলগুলা পছন্দ করে প্যাকেট করতেছে বেছে বেছে ভালো ভালো দেখে। আমি বলছি যে আমার শাশুড়ি মায়ের জন্য ফল নিব, তো আপনি ভালো ভালো ফল দিবেন। আজকে শাশুড়ি মার ছবিটা আমি ইচ্ছে করলেই ভিডিওতে দিতে পারতাম, কিন্তু এটা দেওয়া আমার ঠিক হবে না, তাই আমি দেই নাই। তবে আমার শাশুড়ি মা আমার মেয়েকে আমাকে বুকে জড়ায় এসে অঝোরে কেঁদেছে আর আমাদের জন্য দোয়া করছে। শুধু যে আমার শাশুড়ি মায়ের সাথে দেখা হয়েছে এরকম না ব্যাপারটা, আজকে সবার সাথে দেখা হয়েছে। যেমন আমার বড় বাসুর, বাসুরের ওয়াইফ, তারপর ওনার মেয়েরা, সবার সাথে দেখা হয়েছে। তো আজকের রাতটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। এই রাত আমি কোনো দিন ভুলতে পারবো না। আমার জীবনে এমন সুন্দর একটা রাত আসবে আমি আসলে বুঝতেও পারি নাই। রাতের বেলা আজকে আমার সাথে এত সুন্দর একটা ঘটনা ঘটলো। তো আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমার জন্য এত সুন্দর একটা পূর্ণিমা চাঁদের মতো একটা রাত দিয়েছে। সত্যি আজকে রাতে না পূর্ণিমার চাঁদও উঠছিল আর আমার জীবনেও সুন্দর একটা আলো ছড়াই দিছে। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আমি অনেক বেশি খুশি। আমার শাশুড়ি মা আমাকে নিজের সন্তানের মতো ভালোবাসে, আমিও আমার মায়ের মতো ভালোবাসি আমার শাশুড়িকে, কারণ সে অনেক ভালো মানুষ। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।